এই জানো।
হ্যাঁ। বুঝলা, মনের খিদা হয়েছে গিয়া বড় খিদা।
না, আমি বুঝি নাই।
তোমার লগে প্রেম করি ভাবছি একটু ভালো মন্দ খাওয়াই বা একটু খোঁজ খবর নিবা, তা না কইরা কোনো খোঁজ খবর না, সারাদিন কোনো খবরই নেই।
আগে বিয়া করো, তারপর খোঁজ খবর নেব। বিয়ার আগে এত কিছু আশা করা ঠিক না।
তাহলে প্রেমটা করে আমার লাভটা কি হলো? তাহলে তো ডিরেক্ট বিয়েই করতে পারতাম তোমারে।
আমি তো এইটাই কই, বিয়া করো। যাও আমার আব্বার কাছে গিয়া কইবা, চাচা আমি আপনার মেয়ের বিয়া করতে চাই।
ঠিক আছে, তাহলে তোমার বাপের যা কইতেছি বিয়ের কথাটা।
আচ্ছা শোনো কাজলের মা, কাইন্দো না, আমার কথা শুনো। আমি তোমার সমস্ত বিপদ সামলায় দেবো, তবে একটা শর্ত আছে, একটু কঠিন শর্ত।
আপনি যা করবেন আমি শুনবো। আপনি খালি কোন শর্তটা কি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
তুমি তোমার মেয়ে কাজল রে আমার লগে বিয়া দিয়ে দাও। আমি তোমার জামাইয়ের সমস্ত বিপদ সামলায় দেব।
এইটা আপনি কি করতেছেন? হ্যাঁ, আপনি কাজল রে বিয়ে করবেন মানে?
কাজলের মা, চুপ করে আছো কেন? জবাব দাও।
তাহলে বিয়ের কাজ শুরু করি।
যে শুরু করে না, আর কেউ আসার নাই।
টঙ্গী নিবাসী মোহাম্মদ আসলাম শিকদারের ছেলে। মা বলেন কবুল।
যত জোরে কবুল বলবা তত বেশি জমি দেখে।
মা বলেন কবুল। বলছে আলহামদুলিল্লাহ।
মামনি, তুমি তাহলে এখানে একটা সই করো। এই তাহলে বাবাজি আপনি এখানে এই জায়গায়। জি বাস, আলহামদুলিল্লাহ
কাজী সাহেব, দোয়া যত লম্বা হবে ৫,০০০ টাকা বকশিস পাবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ঠিক আছে, ঠিক। তাহলে তালুকদার সাহেব আমি আসি। ঠিক, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
খাবো আমরা খাওয়া সময় খাওয়া। হুম।
তুমি আমার লগে এমন করো কেন?
কই, আমি তো কিছুই করতেছি না। না না,
তালুকদার আমার আজকে হঠাৎ করে জিজ্ঞেস করছে তোমার মন মানসিকতা খারাপ থাকে কি লিগা, তুমি কি সেকা খাইছো নাকি? তুমি বুঝতেছো তালুকদার যদি একবার সন্দেহ করে তাহলে কি হইব?
তাহলে আমি কি করবো? আমার প্রেমিকার এদিক দিয়ে বিয়ে হয়ে গেছে, আমি কি মানে ওই গান ছেড়ে নাচবো নাকি? আমি কি তোমার মতো পাষাণ আমি?
যদি এতই কষ্ট হয় তাহলে এনে পড়ে আছো কি লিগা? দূরে কোনো না চলে যাও, যতক্ষণ সামনে থাকবা ততক্ষণ তো কষ্ট লাগবে, দূরে গেলে আর কষ্ট লাগবে না।
ও বাহ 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 বাহ, মানে এখন বাড়ি থেকে তাড়াই দিতে চাইতেছো? ও মালিকের বউ না এখন তুমি? করো, তোমার যা খুশি করো।
উল্টা পাল্টা কথা কইও না। আমি কি ইচ্ছে করে বিয়ে করছি? তুমি জানো না আমি কে লিগা বিয়ে করছি?
হ, নিজের ইচ্ছায় বিয়ে করছো তুমি। তুমি টাকার লোভে এই বুইড়া একটা লোকের বিয়ে করছো। তোমার বাপের থেকে বয়সের বড় একটা লোককে তুমি বিয়ে করছো শুধুমাত্র টাকার লোভে।
বাপ মায় জোর করে বিয়ে দিছে, তুমি কি বুঝবা আঙ্গো কষ্ট কি?
আমি কিছু বুঝতে চাই না, আমি তোমার থেকে একটু দূরে দূরে থাকতে চাই। আমার লগে তোমার কোনো কথা কইতে হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
মা, ও মা, আমার একা রেখে কই গেল তোমরা মা?
মনির, তোরে কি করবো মনির, তুই কি বুঝবি আমার কষ্ট? ছোটবেলায় মা বাপের হারাইছি, অনেক কষ্টে অনেক কষ্টে বড় হয়েছি রে মনির। কাজলে আমি কত বিশ্বাস করছি, এই কাজলে কাজলে মালিক বিয়ে করল। হ্যাঁ, কালকে কালকে রাতে থেকে অনেক জ্বর রে মনির। আমার মনে হয় আর বাঁচবো না।
কি, ওর তো অনেক জ্বর। কখন এসে জ্বর?
সকাল থেকে শুয়ে আছি, সন্ধ্যার পর অনেক জ্বর জ্বর লাগতেছে।
তাই তো কই, সারাদিন তোমার দেখি নাই কি লিগা। জলপট্টি দেওয়ান লাগবো, তাহলে কিন্তু জ্বর আরো বেড়ে যাইব। মনির, তুই জলপট্টি নিয়ে আয়, মাথায় জলপট্টি দে দি।
আইয়ো, হ্যাঁ হ্যাঁ, তুমি নাইছো কে?
হ্যাঁ,
তুমি যাও গা, যাও গা তুমি। তোমার তালুকদার চেকলে মারবো।
সে তো এমনিই মানে, সমস্যা নাই, মায়ের খেলাম আবার। সারাদিন এত কষ্ট না কইরা আমার কইলেই তো পারতা।